হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। মাম্মাম এই এখন বিছানা থেকে নামিনি, ঘুমাচ্ছিল, এই উঠলো, আমি অন করলাম, এখন বিছানাটা গোছাবো। মাম্মাম এখন ব্রাশ করবে। তা চলো আজ সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ টিফিন হচ্ছে স্যান্ডউইচ হবে, মাম্মাম এখন করবে, মাম্মাম আর মাম্মামের দিয়াই দুজনে মিলে করবে টিফিন। আর রুটি আজকে হবে না। আর হচ্ছে আজ রান্না নেই, নিমন্ত্রণ আছে, তা কোথায় যাবো না যাবো কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো
কেন রে?
কেন
মামাম এখন চিজগুলো
ব্রেড করছে।
ওয়েট করছি, বাবা হয়ে গেছে।
হয়ে গেছে আমার।
ও সোনা কত কাজ করে দেখো। এখন স্যান্ডউইচ হবে, ওরা
এগুলো কর, এগুলো হয়নি তো।
আমি এগুলো করতে পারছি না।
হতো না। আর এখানে আলু সিদ্ধগুলো দেখো, আমি ছাড়িয়ে চোকলাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। আর এদিকে সস দিয়ে, এটা কি চিজ না চিজ না, এটা কি মিউনিস, সস আর মিউনিস।
মিওনিজ দিয়ে একটা সস বানানো হয়েছে।
তার যে টিফিন এইসব হচ্ছে, তোমরা দেখতে পারো।
যেহেতু দুপুরে নেমন্তন্ন আছে তাই জন্য এই ঝামেলাটা করলাম।
তাই আজকে আমার ঘরেও নেই।
মানে দুপুরে যেহেতু রান্না নেই তাই এই ঝামেলাটা করলাম। কি হলো?
ও
হয়ে গেল আমার চিজ বাটা।
চিজ হয়ে গেছে,
এটা একটু গুলতে থাক।
আচ্ছা ঠিক আছে দাও।
চিজগুলো ফেলেছে কতগুলো
ফেললি কেন? দাঁড়া।
ও থাক।
দেখো। আলু সিদ্ধের মধ্যে অরিগানো আর ব্ল্যাক পেপার দিল এর মধ্যে। আর এখানে চিজ আছে, এটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা,
এখন হচ্ছে পেঁয়াজ দেওয়া। আমার পাউরুটিগুলো এখানে রাখ।
আচ্ছা দিদি ভাই,
অত লাগবে না। আর দুজন মিলে ইয়ে করছে,
দোকানে কর্ন দেয়। এই যে হয়ে গেছে এটা, দেখো এই কাজটা।
ভালো করেছে। মামাম খাচ্ছে, কেমন খেতে মামাম?
দারুণ। দাঁতের আমার দাঁত পড়বে, দাঁতটা নড়ছে। আমার দাদার দাঁত পড়বে, দাঁত নড়ছে, মানে ছিটতেই পারছি না।
গাইজ দেখো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি। গরম লাগছে ভীষণ।
চুল বেঁধে নিয়েছি দেখো। তো আমরা এখন বেরাবো। তা যে কোথায় যাব, আমার বোনের নন্দজামাই মারা গেছেন, উনি একজন খুব ভালো মানুষ ছিলেন। তা উনি মারা গেছেন, তার যে কাজ, তার জন্যই ওনার বাড়িতে যাওয়া হচ্ছে এখন। তাহলে চলো কে কে যাবো না যাবো নিশ্চয়ই শেয়ার করবো। সবাই রেডি হয়ে বসে রয়েছে,
আমাকে দেখাও।
আমার বাবাও রেডি হয়ে গেছে, এদিকে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। আমরা এখন ওয়েট করছি কার্তিকদার জন্য।
হাঁটতে
চলো এখন তাহলে বেরানো যাক। ও জানলাটা খুলে দিয়ে যাই।
কি ঘেমে গেছি রে বাবা।
ঘেমে গেছিস? পাখা না চালিয়ে বসেছিস তা ঘামবেই না। চলো চলো চলো, লাইটগুলো বন্ধ করে দিই। মাম্মা আসো।
মানে একটা কালো বিড়াল, মানে অমন কালো নয়, মানে অ্যাশ কালারও দেওয়া জানো জানো, আর দেখতে কি সুন্দর জানো। হ্যাঁ দেখতে আরে ভূতের মতন দেখিয়েছিল না, কালকে রাত্রে দেখছিলাম।
দেখবি জল আছে।
আমি ইচ্ছা করে করলাম তোমার থুতু।
শুক্তো, ডাল আর আলুর চিপস, পটল চিংড়ি। মা এরা যায়নি, বসে রয়েছে। কি তুমি যাওনি বলে? কিরে এবার আমাকে একটু দে।
ও একাই বসবে,
আমার সাথে বসবি, ওখানে কুনাল সাথে বসবি, নাহলে হবে না। আসো আসো আদি আসো। কাটবি না পুরো এক পিস করবি।
আবার তুই দেখতে পাচ্ছিস না ইন্ডিয়া হেরে যাচ্ছে, মানে ইন্ডিয়া হারছে না, সরি সরি সরি, টেনশনে রেখে জিতবে।
কই দেখি। হুম হুম,
বিলিভ ইন ব্লু. হুম হুম করিস না।
ও আবার আসবে কিনা আমি জানি না। ভাসুরের সাথে গাড়ি করে যাবে।
ও এই জিজ্ঞেস করতে নজর তাহলে আসবে নাকি? আমাদের হাদিকে দেখো, তোমরা সবাই হাদিকে দেখো, বলো হাদিকে
তাই
আর কেউ নেই।
কিছু।
দিদাই বলো।
বুমরা রয়েছে, মোহাম্মদ শামি রয়েছে, এরা আর কি
ও মাথাটা সরা, গরম লাগছে আমার। কিছু বলো মাম্মা। সবাই এখানে বসে আছে।
বড় মাঠ না,
আমাকে এই দিক থেকে
মা ধরে নিল।
কাটো।
বাবা টাকলা রং মশলা ফাটাবে তিতলি, ইয়ে ইন্ডিয়া জিতলে, তাই তো?
হ্যাঁ গো,
হ্যাঁ গো।
তুমি একা কিছু ফাটাও, সবাই ফাটাও। তুমি খেলাই দেখো না, তুমি ভাবো তুমি ভারতীয় ওয়ার্ল্ড কাপ দেখছো না।
চলে এসেছি বাড়ি, গাড়ি থেকে নেমে পড়েছি। এই দেখো জোম্যাটো এসছে, জোম্যাটো। ঠিক আছে, চলে এসেছি আমরা বাড়িতে। ঠিক আছে,
টয়লেট করবো আমি, টয়লেট করবো, লাঙ্গিতে বাটি টয়লেট করবো।
যা আয় যাও। ঠিক আছে, সিঁড়িতে উঠতে হেবি কষ্ট হয়। যাই হোক, ভিডিওটা বেশি করতে পারিনি কেন তোমরা বুঝতেই পারছো। পাখাটা চালিয়ে গরম লাগছে, পাচ্ছি না। তা যাই হোক, সব কিছু শেয়ার করতে পারিনি, যতটুকুনি পেরেছি করেছি। তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ড্রেস টেস চেঞ্জ করি, পরে আবার দেখা হচ্ছে। মামাম দেখা যায় পুজো দিচ্ছে, মামা বললো আমিও পুজো দেবো, তাই ওই পুজো দিচ্ছে। তাহলে সন্ধ্যে পুজো ওই দেবে এখন আজকে, কেমনভাবে দেবে না দেবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। দেখো মামাম খুব সুন্দরভাবে প্রথমে জল দিচ্ছে, দুটো দুটো করে দাও, এক মুঠো তুলেছো কেন হাতে?
এমনি সবাই মিলে
ও সোনাটারে কত সুন্দরভাবে পুজো দেয়, দেখো তোমরাই দেখো, তোমরাই দেখো আমার মামাম কত সুন্দর পুজো দেয়। যেমন আমার বড় মেয়ে সুন্দরভাবে পুজো দেয়, আমার মামামও সেরকম সুন্দরভাবে পুজো দেয়।
তোমায় ঘরে রেখেছি, শুধু কি দুধ আসন পেতেছি, প্রতিদিন দিলাম তোমায় বরণ করি, ধনহারে দেখো আমার ঘরে এসো মা।
ধূপকাঠি দেখাচ্ছে, আমার সোনাটা খুব সুন্দরভাবে আবার নমো করছে। দেখো আমি পুরো চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর মাম্মাম বলছে মাম্মাম সন্ধে পুজো দেবে, তাই মাম্মামকে দিয়েই দোয়ালাম সন্ধে পুজোটা। আর শিখুক, ও তো শিখতে হবে আস্তে আস্তে। মামাম শিখে গেছে।
আমি তো শিখেই গেছি, এবার কি শিখবো?
হ্যাঁ মামাম,
বড়বেলা ছোটবেলা থেকেই শিখে গেছি।
মামাম দেখেছো তো কি সুন্দর পুজো দিল, ঠাকুরকে জল দিল, একবার থেকে নিয়ে এসে নকুনদানা দিল, খেতে দিল ঠাকুরকে, খেতে দিয়ে সুন্দরভাবে আবার নমস্কার করলো ধূপকাঠি ধরিয়ে, দেখলে তো।